গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমরাও ভালো আছি। তো দেখতে পাচ্ছ সকাল সকাল এখানে বসে পড়লাম আমি আর আবুকে নিয়ে। তো কি হচ্ছে এটা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি সবারই ভালো লাগবে। তো এখানে কাকু এসে পড়েছেন। সকাল তখন নটা হবে, পুরোপুরি নটার সময়, নটা থেকে নটা দশ পনেরো বা কুড়ি হবে, যাই হোক। তখন টাইমটা আমি যেহেতু দেখিনি তার জন্য তোমাদেরকে আর সেইভাবে বলতে পারলাম না। যখন আবুর মানে দশ দিন ছিল তখন কাকুর কাছ থেকে ব্লেড এনে আমরা আমি আর আবু নখটা ফেলে দিয়েছিলাম। তো কালকে ব্রত যেহেতু, তো একদিন আনতে হয়, বুঝতেই পারছো, একদিন কাকু মানে আসতেই হয়। যাই হোক, তো উনি আসলেন আর কি, আমার কাকু লাগে তাই আমি কাকুই বললাম। তো এই যে দেখতে পাচ্ছ আবুর নখের মধ্যে এমনিতেই ইয়ে করে দিয়েছেন, আর আমারও ইয়ে করে দিয়েছেন নখের মধ্যে এই করোনা কি যাই হোক কী বলে আমি সেটা ভালোভাবে জানিও না। তো আর অর্ধেকটা ব্লেড আমাকে দিয়ে গেছেন, তো আমি পরে আমি আমার নখটা ফেলে দেব। যাই হোক, আর এখানে দেখতে পাচ্ছ উনি আশীর্বাদ দিয়ে দিচ্ছেন। আর এখানে বাই মা কাকু কাকি কাকু বলছি সরি, কাকিমা কাকার ভাই বোন সবাই এখানে আছে। তো যেহেতু সকাল সকাল বুঝতেই পারছো তারা করে মা কি কী করে রেডি করেছেন বুঝতেই পারছো। সকালবেলা রান্নাও হবে, তার মধ্যে ঠাকুমা, তার মধ্যে ভাই এদিকে যাবে অন্য একটা জায়গায় যাবে ভাই, তার মধ্যে ছোটো ভাই যাবে অন্য জায়গায়, বুঝতেই পারছো। তো মা হোড়া তাড়া করে সব কিছু রেডি করেছেন এদিকে। আর কালকে যেহেতু ব্রত, অনেকগুলো কাজকর্ম আর মায়ের অনেকগুলো দোয়া দোয়ি, বুঝতেই পারছো কি বলবো, অনেক দিন থেকেও মানে সেই কাছাকাছি করতে করতেও সে সেইগুলো আর শেষ হচ্ছে না সেইভাবে। তো যেহেতু এক মাস পূর্ণ হয়ে গেছে, তো কালকে যেহেতু ব্রত, তার জন্য আজকে অনেকটা কাজ আছে মায়ের, বুঝতেই পারছো। তো দেখতে পাচ্ছ আবু অনেকটা কী করছে, তো আমরা সবাই মিলে হাসাহাসি করছি। তো উনি আমার কাছে পান আর আস্ত যে সুপারিটা দিয়েছেন ওইটাকে দিয়ে বলছেন যে সূর্য প্রণাম করার জন্য। সূর্য আমি প্রণাম করছি এদিকে। সূর্য প্রণাম করার পর উনি বললেন যে মাটিতে রেখে দাও। তো মাটিতে রাখার পর উনি ওইটা চালে ফেলে দিয়েছেন। তো উনি আমাকে এরকম বললেন, আমি এরকমই করলাম। তো অনেকগুলো নিয়ম নীতি অনেকের কাছে অনেক রকম। তো আমার অঙ্কুশ যখন জন্ম হয়েছিল তখন তো আমি এখানেই ছিলাম। তখন আরেকজন কাকু এসেছিলেন, উনি গোট টোট বসিয়ে তারপর যে কলার যে পাতাগুলো হয়, আখ পাতা বলি আমরা, সেগুলো এনে করেছিলাম। আচ্ছা যাই হোক, উনিও করেছেন, সেটাও ভালো লাগলো। আর এখানে দেখতে পাচ্ছ এখন বলছেন যে মানে ওই যে তেলটা আছে ওই তেলটা নাকি আবুর গায়ে মেখে দেবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, ভয়েসটা আমি পুরোটাই দিয়ে দিলাম। তো বন্ধুরা উনি বলেন ওই তেলটা নাকি ওর গায়ে মেখে দিলে গাটা ফাটবে না আর কি। তো উনি যেরকম বললেন, অনেকের জানা নাও থাকতে পারে, তো অনেকে যারা বিশ্বাস করো তারা এরকম করতেও পারো।
যাই হোক, তো আমি পুরো গায়ে এই তেলটা মেখে দিলাম, যে জল আর তেল আছে এই জলে আর তেলে। তো আমি বয়সটা এখন দিচ্ছি, জানি না আবু অনেকটা ইয়ে করছে, তার জন্য আবুর বয়সটাও যেতে পারে, কেউ কিছু মনে করো না। আর এখানে পুরো গায়ে আমি তেলটা ভালোভাবে মেখে দিলাম। তো মেখে দিয়ে তারপর স্নান করাবো। আজকে আমি প্রথম স্নান করাচ্ছি। তো মা যেহেতু আমাকে আর মানে মা যদি আমাকে ধরেন বা ইয়ে করেন তাহলে মা একবার স্নান করতে হবে, বুঝতেই পারছো। তো সকালবেলার খাওয়া দাওয়া হয়নি, তো আমি বললাম যে আমি মানে সেইভাবে তেল মাখাইনি, ওই একটু একটু করে ভয়ও লাগছিলো যে ও এত ছোটো কীভাবে কী করবো, তাই অল্প অল্প একটুখানি তেল দিয়ে নিলাম আর অল্প একটু জল দিয়ে স্নান করিয়ে নিয়েছি আজ প্রথমবার। তো অঙ্কুশ দেখতে পাচ্ছ এখানে কি করছে, ও নিজের মতো করে খেলা করছে বা কথা বলছে। ও বলছে যে মোবাইলটা আমাকে দিয়ে দাও মামা, এরকম একটা ব্যাপার। তো এখানে যে দেখতে পাচ্ছ ও ডান্স করছে, ও হচ্ছে আমার ভাইয়ের ছেলে, আর এই যে ওর পাশে বসা আমার ভাইয়ের মেয়ে আর কি, ভাইপো আর বাইজি। তো ওরা এসেছে আগরতলা থেকে, যেহেতু এক্সাম শেষ তার জন্য ঘুরতে এসেছে। তো ঘরের পরিস্থিতি, ঘরের অবস্থা দেখতে পাচ্ছ এইভাবে সব কাপড় চোপড় ধুয়ে দিয়ে, আর এখানে মা আলনা টালনা সব কিছু বের করে তারপর বন্ধুরা এটা ইগনোর ইগনোর করে যাও, কেন ঘরের পিছন দিকটায়। আর এই যে এই জুতোগুলো দেখতে পাচ্ছ, এই জুতোগুলো না অনেক আগে নিয়েছিলাম, কিন্তু একদিনও পায়ে দিয়ে দেখিনি, কিন্তু কীভাবে জানি ফেটে গিয়েছে। তো আমার ভাইকে দিয়ে, ছোটো ভাইকে দিয়ে জুতোগুলো পরিষ্কার করেছিলাম, ও কী করেছে ছালের উপরে জুতোটা দিয়ে দিয়েছে। তো নতুন যে ঘর হয়েছে দেখতে পাচ্ছ এখানে মা অনেকগুলো কাপড় কেচে রেখেছেন, সেইগুলো আমি দোয়া ছোঁয়া করিনি আর কি, ছোঁয়া দোয়া করিনি। আর এখানে দেখতে পাচ্ছ ঘরটা ভালোভাবে লেপে টেপে নিয়েছিলেন, এখনও ঘরে মানে যাওয়া হয়নি। আর এখানে মায়ের অনেকগুলো বাসন কাপড় চোপড়, আজকে আমি এই ঘরে ঢুকলাম। এই যে দেখতে পাচ্ছ অনেকগুলো বাসন, তো অনেকগুলো বাসন বলতে এখানে অল্পই ছিল, বাইরে ছিল অনেকগুলো বাসন। তো আমার কাকিমণি। আর এখানে দেখতে পাচ্ছ কাপড় বাঞ্চ করে আর এখানে সবগুলো মানে এক জায়গায় করে রাখা হয়েছে। অনেকটা আছে সেই এলোমেলো, তো ধুয়ে ধুয়ে যেগুলো আর কি কাচার পর এমনিতেই এনে রেখেছেন। আর এখানে নারিকেল আছে, কালকে যেহেতু নারিকেল লাগবে গোটে, তার জন্য বাবা নিয়ে এসেছেন একটু আগেই। তো এখানে অনেকগুলো কাপড় চোপড় মানে কি বলবো এলোমেলো হয়ে আছে। তো কেউ কিছু মনে করো না, আমি তোমাদেরকে নিজের ভেবেই আমি ভিডিওগুলো আমি শেয়ার করছি সেই এলোমেলোভাবে। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো, আর আমরার জন্য সবাই আশীর্বাদ করো আমরা যেন ভালো থাকি এবং সুস্থ থাকি।